হয়ে গেছে। এবার কিন্তু ওনার টোটাল কিন্তু আপনার 12,000 টাকা হচ্ছে, 12,000 টাকায় কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবারে ক্রেডিট হয়ে যাবে। চাষিদের জন্য বড় একটা খুশির খবর, যে সমস্ত চাষিরা যারা পিএম কিষানে আবেদন করেছিলেন তাদের জন্য বড় একটা খুশির খবর রয়েছে। এবারে কিন্তু পিএম কিষানে 2000 টাকার সাথে সাথে এবার অনেকেরই কিন্তু আপনার 12,000 টাকাও ঢুকবে। হ্যাঁ, সত্যি কথা এটা, এবার 2000 টাকার সাথে সাথে 12,000 টাকাও ক্রেডিট হবে। তো কাদের কাদের 12,000 টাকা ক্রেডিট হবে এবং কেন ক্রেডিট হবে সেটা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো আপনি বা আপনার পরিবারে কেউ যদি pm-kisan প্রকল্পে আবেদন করেছেন তাহলে আপনারা নিশ্চয়ই জানবেন পিএম কিষানে কিন্তু প্রতি আপনার বছরে কিন্তু 6,000 টাকা দিয়ে থাকে। এবার 2025 সালের প্রথম যে কিস্তি সে টাকাও কিন্তু দেওয়ার ঘোষণা হয়ে গেছে। এই মুহূর্তে আপনি যদি মেন ওয়েবসাইটে ভিজিট করেন সেখানে আপনি দেখতে পাবেন একটি লেখা চলে এসেছে পিএম কিষানের 19তম কিস্তির যে টাকা, সে টাকা কিন্তু আপনার 24শে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু আপনার আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি কিন্তু দেবেন। এখানে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী narendra modi আপনার pm kisan samman nidhi yojana का 19वां किस्ती का पैसा 24 फरवरी 2025 को भागलपुर बिहार से देगा। তো এখানে দেখতে পাচ্ছেন মেন অফিসের ওয়েবসাইটে যদি আপনি ভিজিট করেন সেখানে একটি পোস্টার আপনার দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী narendra modi pm kisan সম্মান নিধির 19তম কিস্তির যে টাকা, সে টাকা 24শে ফেব্রুয়ারি 2025 ভাগলপুর বিহার থেকে কিন্তু ছাড়বেন। আপনার 24শে ফেব্রুয়ারি ভাগলপুরে বিহারে একটি কনফারেন্স হবে, জনসভা হবে এবং সেখান থেকে কিন্তু আপনার দেশের প্রধানমন্ত্রী শ্রী narendra modi পিএম কিষানের যে আপনার 19তম কিস্তি যে টাকা, সে টাকা কিন্তু ছাড়বেন। এবার যে সমস্ত চাষিরা রেগুলার টাকা পাচ্ছেন তাদের সবারই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনার 2000 টাকা ক্রেডিট হবে। এবার কিন্তু অনেক কৃষক রয়েছেন বা অনেক চাষিরা রয়েছেন যারা কিন্তু অনেক দিন ধরে কিন্তু টাকা পাচ্ছেন না। এবার কাদের কাদের যাদের দেখবেন অনেক এর আগে কিন্তু প্রথমে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ধরে টাকা দিত। আমাদের এখানে লোকালে এমন একজন চাষি রয়েছেন যার কিন্তু আপনার 6 মাস মানে 6 বার হয়ে গেল, মানে 2 বছর ধরে উনি কিন্তু কোনো রকমই পিএম কিষানের টাকা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? ওনার ডিবিটি লিঙ্ক না থাকার জন্য ওনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে না। তো এবার কিন্তু ওনার ডিবিটি লিঙ্কটা করে দেওয়া হয়েছে। উনি আমার কাছে এসেছিলেন এবং ওনাকে আমি কিন্তু পরামর্শ দিয়েছিলাম নতুন করে একটা ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। যে ব্যাংক অ্যাকাউন্টটা ওনার আগে পুরোনো ছিল সেটাতে ডিবিটি লিঙ্ক হচ্ছিল না, ওনাকে একটা পরামর্শ দিই এবং নতুন ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য বলি এবং নতুন ব্যাংক অ্যাকাউন্ট করার পর ওনার কিন্তু দেখা হয়েছে এই মুহূর্তে স্ট্যাটাসটা কিন্তু যে ওনার যে ডিবিটি লিঙ্ক, সেই ডিবিটি লিঙ্কটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু ওনার টোটাল পুরোপুরি যতদিন ধরে বাকি ছিল টাকাটা টোটাল কিন্তু আপনার 12,000 টাকা হচ্ছে, 12,000 টাকাই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবারে ক্রেডিট হয়ে যাবে। এবার আপনাদের কারোর যদি এরকমও কেস হয়ে থাকে এখনো ডিবিটি লিঙ্কটা হচ্ছে না, তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ করতে পারেন বা নতুন একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। সেটা আপনি পোস্ট অফিসেও করতে পারেন, স্টেট ব্যাংকেও করতে পারেন, কিংবা আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যে রয়েছে সেই ব্যাংকে করতে পারেন। তা আমার ক্ষেত্রে যে আমার যে কাস্টমারটি ছিল বা আমার যে পরিচয় ছিল তাকে কিন্তু আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্টটা করিয়েছিলাম এবং তারপরে 15 দিন থেকে 20 দিনের মধ্যে কিন্তু ওনার যে ডিবিটি লিঙ্ক, সেই ডিবিটি লিঙ্কটা কিন্তু শো করেছিল পিএম কিষানের যে মেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। তো আপনারাও কিন্তু এভাবে কিন্তু যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করতে পারেন। এছাড়াও আপনাদের কোনো রকম সমস্যা যদি হচ্ছে, সে সমাধান যদি না পাচ্ছেন তো কমেন্ট করুন, সে ব্যাপারে আমরা কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।